সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের নবম শ্রেণীর পাঠ্য গল্প দাম নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত এই দাম গল্পটিকে আমি দুটি পর্বে ভাগ করে আমি কোয়েশ্চেন আনসার আলোচনা করব এবং টেক্সট খুঁটিয়ে তোমাদের জন্য যে প্রশ্নোত্তর আলোচনা করব, তোমাদের নবম শ্রেণীর পাঠ্য এই গল্পটি থেকে 100% তোমরা কমন পাবে। আর যে সমস্ত বন্ধুরা SLST কিংবা মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষা দেবে তাদের জন্য এটা 100% উপযোগী হিসাবে কাজ করবে। তাহলে প্রথম পর্বে আমি 60টি MCQ বা SAQ type প্রশ্নোত্তর তোমাদের সামনে আলোচনা করব। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। প্রথম প্রশ্ন দাম গল্পটি থেকে। দাম কি ধরনের রচনা? এটি একটি ছোট গল্প। নেক্সট, দাম গল্পটি কার লেখা? কথা সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা। পরের প্রশ্ন, দাম গল্পটি কোথায় প্রথম প্রকাশিত হয়? শারদীয়া তরুণের স্বপ্নতে। পরের প্রশ্ন, শারদীয়া তরুণের স্বপ্নতে দাম গল্পটি কত বঙ্গাব্দে প্রকাশিত হয়? 1365 বঙ্গাব্দে। 5, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের প্রকৃত নাম কি? তারকনাথ গঙ্গোপাধ্যায়। 6 নম্বর প্রশ্ন, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত প্রথম গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? বিচিত্রা পত্রিকায়। নেক্সট, টেনিদা চরিত্রটি কার সৃষ্টি? নারায়ণ গঙ্গোপাধ্যায়ের সৃষ্টি। 8 নম্বর প্রশ্নোত্তর, নারায়ণ গঙ্গোপাধ্যায় কোন ছদ্মনাম ব্যবহার করতেন? সুনন্দ ছদ্মনাম। নবম প্রশ্ন, সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের জন্মসাল উল্লেখ করো। 1918 খ্রিস্টাব্দের 4 ফেব্রুয়ারি বা 4ই ফেব্রুয়ারি। 10 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে নারায়ণ গঙ্গোপাধ্যায় পরলোক গমন করেন? 1970 খ্রিস্টাব্দের 6ই নভেম্বর। নেক্সট, 11 নম্বর প্রশ্ন, স্কুলে কি বিভীষিকায় যে ছিলেন ভদ্রলোক, কার কথা বলা হয়েছে? কথকের অঙ্কের মাস্টার মশাইয়ের কথা বলা হয়েছে। নেক্সট, 12 নম্বর, বিভীষিকা শব্দটির অর্থ কী? ভীষণ ভয় বা আতঙ্ক। 13, আশ্চর্য পরিষ্কার ছিল মাথা, কার মাথার কথা বলা হয়েছে বা কার মাথা পরিষ্কার ছিল? কথকের অঙ্কের মাস্টার মশাইয়ের মাথা। নেক্সট প্রশ্ন 14, যেসব জটিল অঙ্ক নিয়ে গল্পকথক ঘন্টার পর ঘন্টা পণ্ডশ্রম করেছেন তা মাস্টারমশাই কিভাবে করে দিতেন? উত্তর, একবার মাত্র তাকিয়ে দেখে ব্ল্যাকবোর্ডের দিকে এগিয়ে যেতেন এবং খসখস করে ঝড়ের গতিতে অঙ্ক কষে দিতেন। নেক্সট, পণ্ডশ্রম শব্দের অর্থ কী? বৃথা পরিশ্রম করা। 16, অঙ্কের মাস্টারমশাইয়ের অঙ্ক কষতে গিয়ে খড়ি ভেঙে গেলে কি করতেন? বিরক্ত হয়ে টুকরো দুটি কথক এবং তার সহপাঠীদের উদ্দেশ্যে ছুড়ে দিতেন। 17 নম্বর প্রশ্ন, খড়ি কি? লেখার জন্য এক ধরনের সাদা মাটি যাকে চক বলা হয়। 18, একটু পরেই আমরা রোমাঞ্চিত হয়ে দেখতুম, গল্পকথক রোমাঞ্চিত হয়ে কি দেখতেন? উত্তর, মাস্টারমশাই ছবির মতো অঙ্ক সাজিয়ে দিয়েছেন, এইটি দেখতেন। 19 নম্বর প্রশ্ন উত্তর, দেখো পৃথিবীতে যত অঙ্ক ছিল সব যেন ওর মুখস্থ। কার মুখস্থ? কথকের অঙ্কের মাস্টারমশাইয়ের মুখস্থ। নেক্সট, আমাদের অদৃশ্য অক্ষরে বোর্ডে আগে থেকেই কষা রয়েছে, কি কষা রয়েছে? অঙ্ক। 21, ওর ভয়ে তারাই তটস্থ হয়ে থাকতো, কার ভয়ে কারা তটস্থ হয়ে থাকতো? যারা অঙ্কে 100-র মধ্যে 100 পায় তারাও অঙ্কের মাস্টারের ভয়ে তটস্থ হয়ে থাকতো। 22, গল্পকথক অঙ্কে টেনে টুনে কত পেতেন? 20ও উঠতে চাইতো না। নেক্সট, তাদের অবস্থা সহজেই কল্পনা করা যেতে পারে। কাদের অবস্থা সহজেই কল্পনা করা যেতে পারে? গল্পকথকের মতো অঙ্ক বিশারদ যাদের টেনে টুনে 20ও উঠতে চাইতো না, তাদের অবস্থা সহজে কল্পনা করা যেতে পারে। 24 নম্বর প্রশ্নোত্তর দেখো, মাস্টারমশাইয়ের প্রকাণ্ড হাতের প্রচণ্ড চড় খেয়ে মাথা ঘুরে গেলেও কি করা যেত না? কান্না করা যেত না। নেক্সট, চোখে এক ফোঁটা জল দেখলেই মাস্টারমশাই কি করতেন? ক্লাস ফাটিয়ে হুঙ্কার ছেড়ে বলতেন, পুরুষ মানুষ হয়ে অঙ্ক পারিস নে, তার উপরে কাঁদতে লজ্জা করে না? পরের প্রশ্ন 26 নম্বর, ক্লাসে মার খেয়ে কেউ কান্না করলে মাস্টারমশাই তাদের কোথায় ফেলে দিতে চাইতেন? পা ধরে স্কুলের পুকুরে ফেলে দিতে চাইতেন। 27, এখনই পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলে দেব উক্তিটির বক্তা কে? কথকের স্কুলের অঙ্কের মাস্টারমশাই। 28, তা উনি পারতেন। কে কি পারতেন? কথকের স্কুলের অঙ্কের মাস্টারমশাই ক্রন্দনরত শিক্ষার্থীর পা ধরে পুকুরে ছুঁড়ে ফেলে দিতে পারতেন। জেনে নেব 29 নম্বর প্রশ্ন উত্তর। তা উনি পারতেন। মাস্টারমশাই যে পা ধরে স্কুলের পুকুরে ছুঁড়ে ফেলে দিতে পারতেন তা কথক কি দেখে আন্দাজ করতে পেরেছিলেন? মাস্টারমশাইয়ের চড়ের জোর দেখে। 30 নম্বর প্রশ্ন, এমন অঘটন কল্পনাও করতে পারতেন না মাস্টারমশাই। কোন বিষয়কে অঘটন বলা হয়েছে? পুরুষ মানুষ হয়ে অঙ্ক না পারার বিষয়কে অঘটন বলা হয়েছে। নেক্সট আরও 30টি প্রশ্নোত্তর আলোচনা করবো, তার আগে বলি অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নাও, আর এরকম ধরনের আপডেট প্রতিনিয়ত তোমরা পেতে থাকবে। আর আগের ক্লাসের ভিডিওগুলি দেখার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, 100% কমন পাবে এবং কমন পাবেই এখান থেকে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর প্লেলিস্ট অল টাইম ফলো করো। 31 নম্বর, প্লেটোর দোরগোড়ায় কি লেখা ছিল জানিস? প্লেটোর দোরগোড়ায় কি লেখা ছিল? যে অঙ্ক জানে না এখানে তার প্রবেশ নিষেধ। 32, স্বর্গের দরজাতেও ঠিক ওই কথাই লেখা রয়েছে, যদি সেখানে যেতে চাস তাহলে। স্বর্গের দরজায় কি লেখা রয়েছে? যে অঙ্ক জানে না এখানে তার প্রবেশ নিষেধ, এই কথাই লেখা রয়েছে। 33 নম্বর প্রশ্ন, এ নিয়ে আমরা কোনোদিন মাথা ঘামাইনি। কি নিয়ে গল্পকথক এবং তার সহপাঠীরা মাথা ঘামাননি? প্লেটোকে তার দরজা দিয়ে ঢুকতে না পারলে কি ক্ষতি হবে এ নিয়ে গল্পকথক এবং তার সহপাঠীরা মাথা ঘামাননি। 34, সে স্বর্গের চাইতে লক্ষ যোজন দূরে থাকায় আমরা নিরাপদ বোধ করতুম। কোন স্বর্গের কথা বলা হয়েছে? যে স্বর্গে পা দিয়েই জ্যামিতির এক্সট্রা কষতে হবে কিংবা স্কোয়ার মেজারের অঙ্ক নিয়ে বসতে হবে, সেই স্বর্গের কথা বলা হয়েছে। জ্যামিতির এক্সট্রা বলতে কি বোঝায়? জ্যামিতিক ধারণার প্রয়োগমূলক জটিল প্রশ্নাবলীকে বোঝায়। নেক্সট, স্কোয়ার কি? বর্গক্ষেত্র। মেজার কি? মেজার হচ্ছে পরিমাপ বা আয়তন। 38 নম্বর প্রশ্ন, যোজন শব্দের অর্থ কি? 4 ক্রোশ পরিমাণ দূরত্ব, 1 ক্রোশ সমান 2 মাইলের একটু বেশি। 39, গল্পকথক কোন ক্লাস পাশ করার পরে অঙ্কের হাত থেকে রেহাই পেয়েছিলেন? ম্যাট্রিকুলেশন পাশ করার পর। 40, মাস্টারমশাইয়ের হাত থেকে কথক কখন রেহাই পেয়েছিলেন? ম্যাট্রিকুলেশন পাশ করার পর। 41, কোন বিভীষিকা গল্পের কথকের মন থেকে ম্যাট্রিকুলেশন পাশ করার পরেও যায়নি? অঙ্কের বিভীষিকা। 42, ম্যাট্রিকুলেশন কি? আগেকার দিনের প্রথম প্রবেশিকা পরীক্ষা, যা এখন মাধ্যমিকের সমান। 43, গল্পকথক কোন ক্লাস পাশ করার পরেও অঙ্কের সেই বিভীষিকার স্বপ্ন দেখেছেন? MA পাশ করার পরেও অঙ্কের বিভীষিকার স্বপ্ন দেখেছেন। 44, MA পাশ করার পরেও গল্পকথক অঙ্কের বিষয়ে কী স্বপ্ন দেখেছিলেন? পরীক্ষার লাস্ট বেল পড়ো পড়ো, অথচ একটা অঙ্ক কথকের মিলছে না। মাস্টারমশাই গার্ড হয়ে একবার তার সামনে এসে দাঁড়িয়েছেন, দু চোখ দিয়ে আগুন ঝরছে এবং দাঁতে দাঁত ঘষছেন। পরের প্রশ্ন, কথকের মাথার উপর ঘুরন্ত পাখা সত্ত্বেও তার কী অবস্থা হয়েছিল? ঘেমে নেয়ে তিনি জেগে উঠেছিলেন। 46, কেমন আলোয় কথক তার চেনা ঘরকে দেখেছিলেন? মৃদু নীল আলোয়। নেক্সট, মৃদু নীল আলোয় কথক যখন তার চেনা ঘরকে দেখেছিলেন তখন তার চোখে কি কি পড়েছিল? তার সামনের পড়ার টেবিল এবং বইপত্রের স্তূপ চোখে পড়েছিল। 48 নম্বর প্রশ্ন, দেখো, গভীর তৃপ্তির সঙ্গে ভেবেছি, কথক গভীর তৃপ্তির সঙ্গে কি ভেবেছেন? এখন কথককে আর স্কুলে অঙ্ক কষতে হয় না, তিনি কলেজে বাংলা পড়ান, এই কথাই ভেবেছেন। পরের প্রশ্ন, একদিন একটি পত্রিকার পক্ষ থেকে ফরমাস এলো, পত্রিকার পক্ষ থেকে কি ফরমাস এসেছিল? কথকের ছেলেবেলার গল্প শোনাতে হবে। নেক্সট, ফরমাস শব্দের অর্থ কি? অনুরোধমূলক প্রস্তাব। 51, পত্রিকার পক্ষ থেকে কথকের ছেলেবেলার গল্প শোনানোর ফরমাস এলে কথক কি জানিয়েছিলেন? লেখক হিসাবে তিনি নিতান্ত সামান্য ব্যক্তি, তার ছেলেবেলার গল্পে কারো কোনো কৌতূহল নেই। তাছাড়া এমন কোনো স্মরণীয় ঘটনা ঘটেনি যে আসর করে তা লোককে তিনি শোনাতে পারেন। 52, কিন্তু কর্তৃপক্ষ ছাড়লেন না। কর্তৃপক্ষের না ছাড়ার কারণ কি? কারণ সাহিত্যের ইন্দ্র, চন্দ্র, বরুণ, মিত্র কেউ তাদের বিশেষ পাত্তা দেননি, সুতরাং তাকে সম্মত হতেই হবে। 53, সাহিত্যের ইন্দ্র, চন্দ্র, মিত্র, বরুণ বলতে কাদের বোঝানো হয়েছে? সাহিত্য জগতের স্বনামধন্য ব্যক্তিত্বদের বোঝানো হয়েছে। নেক্সট, অতএব আমি ভাবলুম, কথক কি ভাবলেন? সাহিত্য জগতের স্বনামধন্য ব্যক্তিত্বরা যখন পাত্তা দেয়নি তাহলে তিনি নির্ভয়ে লিখে দিতেই পারেন। 55, আমার আত্মকথা কারোর কাছে স্পর্ধার মতো মনে হবে না, লেখক একথা বলেছেন কেন?
অনুরোধকারীদের নিজেরা ছাড়া কাগজের বেশি পাঠক নেই, তাই কথক একথা বলেছেন। 56 নম্বর প্রশ্নোত্তর। দেখো, কয়েকটি ঘরোয়া মানুষের কাছে ঘরোয়া গল্প বলাটা কথকের কাছে কেমন ব্যাপার? ওটা প্রীতির ব্যাপার, পদমর্যাদার ব্যাপার নয়। 57, কাগজ কলম নিয়ে বসে গেলুম। কাগজ কলম নিয়ে বসে কথক কার কথা লিখলেন? অঙ্কের মাস্টার মশাইয়ের কথা লিখলেন। 58, ছবিটা যা ফুটলো তা খুব উজ্জ্বল নয়, কার ছবি উজ্জ্বলভাবে ফোটেনি? অঙ্কের মাস্টার মশাইয়ের ছবি। 59, ছবিটা যা ফুটলো তা খুব উজ্জ্বল নয়, অঙ্কের মাস্টারমশাইয়ের ছবি উজ্জ্বলভাবে না ফোটার কারণ কি? উত্তর, গল্পকথকের অনেক দিনের স্মৃতি ঝাপসা হয়ে গেছে, তাই উজ্জ্বলভাবে ফোটেনি। আজকের পর্বের অর্থাৎ এই গল্পের অর্থাৎ প্রথম পর্বের আজকের শেষ প্রশ্ন, সেটা বলাই বাহুল্য কোন প্রসঙ্গে কথক উক্তিটি করেছেন। মাস্টার মশাইয়ের সম্পর্কে লিখতে গিয়ে কথক কিছুটা কল্পনার খাদ মিশিয়েছিলেন, সেই সম্পর্কেই উক্ত উক্তিটি করেছেন। তাহলে নেক্সট পর্ব অর্থাৎ শেষ পর্ব নিয়ে আমি খুব তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণ ফলো করতে থাকো, আর কেমন লাগছে আমার আলোচনা অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না।